আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। চলে এলাম আপনাদের সামনে তিনটি ইলেকট্রিক স্কুটি নিয়ে। তিনটি গাড়ি কিন্তু তিন চাকা বিশিষ্ট। তবে আমাদের যেই গাড়িগুলো স্কুটি স্টাইলের, এই গাড়িগুলো আমাদের কাছে দুই চাকাও পাবেন, তিন চাকাও পাবেন। যার তিন চাকা প্রয়োজন তারা তিন চাকা নিতে পারেন, যাদের দুই চাকা প্রয়োজন তারা দুই চাকা অর্ডার করতে পারেন। যারা দুই চাকা গাড়ি চালাতে পারেন তারা তিন চাকার গাড়ির কোনো প্রয়োজন নেই। আর যারা দুই চাকার গাড়ি চালাতে ভয় পান বা বয়স হয়ে গেছে, দুই চাকার গাড়ির লোড নিতে পারেন না বা দুই চাকার গাড়ি টোটালি ব্যালেন্স রাখতে পারেন না, তারা কিন্তু আমাদের এই তিন চাকার গাড়িগুলো নিতে পারেন। কারণ তিন চাকার গাড়ি চালাতে কোনো রকম ব্যালেন্স রাখতে হয় না। আপনি বসে থাকবেন, জাস্ট পিক আপ দিবেন, চলবে এবং ব্রেক করলেই থেমে যাবে। যে কেউ খুব সহজেই গাড়িগুলো চালাতে পারবেন। 10 বছরের বাচ্চা থেকে শুরু করে একেবারে 80 বছর বা 100 বছরের বৃদ্ধরাও আমাদের এই তিন চাকার গাড়িগুলো সহজেই চালাতে পারবেন। এমনকি শারীরিকভাবে প্রতিবন্ধী বা শারীরিকভাবে অসুস্থ তারাও আমাদের এই গাড়িগুলো খুব সহজেই চালাতে পারবেন। তো আজকে যে তিনটি গাড়ি নিয়ে হাজির হয়েছি, তিনটি তিন মডেল এবং তিন ব্র্যান্ড, আমরা সবকিছু আলোচনা করবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো দিয়ে রাখুন। পাশাপাশি যে স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সরাসরি ভিডিও কলে ফোন দিলে আমাকে পেয়ে যাবেন। আমার সাথে ভিডিও কলে কথা বললে আপনার পছন্দের গাড়িটি ঘরে বসে থেকে চাইলেও অর্ডার করতে পারবেন, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি নিতে পারবেন। আমাদের শোরুমের নাম e bike journey. E bike journey আমাদের শোরুম ঢাকার যাত্রাবাড়ি, উত্তর যাত্রাবাড়ি কিংবা দক্ষিণ যাত্রাবাড়ি, যেখানে আসেন আমাদের পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সরাসরি চলে আসুন। তো ফ্রেন্ডস, আজকের গাড়িগুলো হচ্ছে, আমি যে গাড়িটাতে বসে রয়েছে এটা খুবই জনপ্রিয় একটি গাড়ি, এটার নাম হচ্ছে জার্নি পিকক। 3 সিট বিশিষ্ট একটি গাড়ি। আপনি চাইলে এটাকে 1 সিট 2 সিট বানাতে পারবেন। মানে আপনার যখন প্রয়োজন হবে 3 সিট, আপনি 3 সিট বানাবেন, যখন প্রয়োজন হবে 2 সিট 2 সিট করবেন, 3 সিট দরকার হলে 3 সিট ইউজ করতে পারবেন, 1 সিট চাইলে 1 সিটও ইউজ করতে পারবেন। তো আমাদের এই গাড়িটি খুবই সুন্দর সিস্টেম, এটার মধ্যে পায়েও ব্রেক রয়েছে, হাতেও ব্রেক রয়েছে, দুই হাতে কিন্তু ব্রেকিং সিস্টেম। ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক, বা হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক। এছাড়াও যারা হাতে সমস্যা তারা পায়েও ব্রেক করতে পারবেন। খুবই দারুণ সিস্টেম দেখতে পাচ্ছেন। তো আমাদের এই গাড়ির ছোট্ট একটা বেবি বসতে পারবে, ছোট্ট বেবি বসার জন্য আলাদা খুব সুন্দর একটা সিট রয়েছে, আবার ধরনীয় রয়েছে। এই গাড়ির সামনে হেডলাইট রয়েছে, রয়েছে ইন্ডিকেটর লাইট, ব্যাক লাইট রয়েছে। টোটালি একটা গাড়িতে যা যা থাকা দরকার সবই রয়েছে, মানে মোটর সাইকেল সিস্টেমের মতো। তো আমাদের এই গাড়ির যে ডিসপ্লেটি রয়েছে, ডিসপ্লে আপনি সবকিছু দেখতে পারবেন, কতটুকু চার্জ রয়েছে, কত কিলোমিটার চালালেন, কত গতিবেগে চালাচ্ছেন, A to Z সবকিছু দেখতে পারবেন। আর আমার ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটার নাম হচ্ছে জার্নি পার্টনার প্লাস। অসাধারণ সুন্দর এই গাড়িটি আমাদের কাছে চারটি কালার রয়েছে, কালো কালার, লাল কালার, নীল কালার, পাশাপাশি রয়েছে খুবই সুন্দর সবুজ কালার। তবে সবুজের মধ্যে এটা হচ্ছে পার্পল সবুজ, মানে আপনি দেখলেই একমাত্র বুঝতে পারবেন কতটা দারুণ কালার। তো আমাদের এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে প্রায় 60 থেকে 70 কিলো যাবে। প্রত্যেকটি গাড়ি আমাদের এখানে প্রায় 50 থেকে 60 বা 60 থেকে 70 কিলোমিটার চলবে। প্রতিটি গাড়ি মোটর ক্যাপাসিটি 1000 ওয়াট। আমাদের স্কুটি সিস্টেম যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো ব্রাসলেস মোটর। আমি যে গাড়িটাতে বসে রয়েছি জার্নি পিকক, এটা হচ্ছে ডিফেন্সিয়াল মোটর। তো আমাদের এই গাড়িগুলো যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। পাশাপাশি আমার বাম পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে journey bumble bee. Journey bumble bee অসাধারণ আরেকটি নতুন কোয়ালিটির গাড়ি, মানে নতুন ব্র্যান্ড এবং একেবারে লেটেস্ট মডেলের একটি গাড়ি। এই গাড়ির সামনে পিছনে প্রতিটি চাকাই টিউবলেস, আমাদের প্রতিটি গাড়ির চাকাই টিউবলেস। তবে এই গাড়িটি কিন্তু অন্য অন্য গাড়ির তুলনায় আলাদা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। এই গাড়িটির মূল্য কিন্তু মোটামুটি অন্য অন্য গাড়ির তুলনায় একটু বেশি, 1,55,000 টাকা এই গাড়িটি নিতে হবে। আর আমি যে গাড়িটিতে বসে রয়েছি এটা রেগুলার প্রাইস 1,30,000 হলো, এটা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন বর্তমানে বিশাল একটা ধামাকা ডিসকাউন্ট, মানে মাত্র 1 লক্ষ টাকা হলেই নিতে পারবেন, মানে 30,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আর জার্নি পার্টনার প্লাস যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটির রেগুলার মূল্য 1,35,000 টাকা, বর্তমানে 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তো কার কোন গাড়িটি পছন্দ আমাদেরকে জানাবেন। আমাদের পার্টনার প্লাস গাড়িটি চারপাশে এসএস পাইপের বাম্পার করা, আবার এই যে দেখতে পাচ্ছেন বাম্বলবি, এটা সামনে পিছনে বাম্পার সিস্টেম, পাশাপাশি পিছনে বাস্কেট রয়েছে। আর যে গাড়িটিতে আমি বসে রয়েছি এটার পিছনে একটা বাস্কেট রয়েছে, আবার 3 সিট 1 সিট করা যায়। তো আপনার কোন গাড়িটি পছন্দ আমাদেরকে জানাবেন বা সরাসরি আমাদের লোকেশনে চলে আসবেন। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। তো আজকে পর্যন্ত, আরো বিস্তারিত কোনো কিছু জানার থাকলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমার সাথে কথা বলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম।